আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডাক দিয়েছেন, কোন মুনাফিককে না, কোন বেঈমানকে না, কোন কাফেরকে না, কোন মুশরিককে না। আল্লাহ যত দিক নির্দেশনা সব দিয়েছেন ইমানদারদেরকে, কারণ ইমানদারি আল্লাহ রাসূলকে গ্রহণ করে, কোন মুনাফিক কখনো আল্লাহ রাসূল ওলিদেরকে গ্রহণ করতে পারে না। আল্লাহ দেখেন, এই দুটো আয়াত যে আমি পড়েছি, দুইটো আয়াতের শেষ যে ওয়ার্ডগুলো দুটো একটু আলাদা, কিন্তু আগের দুইটাতে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা বলেছেন, ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেছেন ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে বলেছেন আল্লাহকে ভয় করার পরে তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। হুজুর সাদিকিন কারা? শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে হক্কানি আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, আর তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। আল্লাহ না বলেছে তোমরা ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো? আল্লাহ বলেছেন ও বিলিভার্স you fear me, ইমানদারদেরকে বলেছেন তোমরা আমাকে ভয় করো। ভয়টা করলে লাভটা হবে কি? Allah will forgive you, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহগুলিও মাফ করে দিবে। তবে গুনাহগুলি থেকে মাফ পেতে হলে তোমাকে একটা রাস্তায় হাঁটতে হবে। আল্লাহ বলেছেন সাদিকিন। এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ান এসেছে আল্লাহর ওলির কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। বলে হুজুর আলেমদের কথা কেন এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে আল্লাহর যে বান্দাগুলো আছে, তার মানে আমরা এখানে যত মানুষ এখানে আছি, গোটা বাংলাদেশে যত মানুষ আছে, গোটা পৃথিবীর বুকে যত মুসলমান ইমানদার আছে, আল্লাহ বলেছেন এই সবগুলোর মধ্যে সকল মানুষের মধ্যে সত্যিকারের যদি আল্লাহকে ভয় করে থাকে, এই ভয় যারা করে তারা হলো হক্কানি আলেমরা। এই ওয়াজ করছে কে? কথা বলেন না। আল্লাহ বলতে পারেন না? বলেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহ।
আল্লাহ আপনাকে আমাকে জবান দিছে এই জিকিরটা করার জন্য। দেখেন না অনেকে বোবা, কিছু কইতে পারে না, আর আপনি আমি সব বলতে পারি। জবান তো আল্লাহ দিয়েছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কোন কন্ডিশনে করব? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কেমন করে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরে জিকির বন্ধ করা যাবে? এবার প্রশ্ন করতে পারেন, বলে হুজুর গো, এই জিকির করলে লাভটা হবে কি? হাদিস শরীফের ছোট্ট একটা অংশ আমি আপনাদেরকে বলি। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে কেউ যদি এমন জান্নাতের বাগানে বসে যদি বন্ধু কেউ জিকির করে, আল্লাহ কথা দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন আপনার উম্মতগুলোকে, আমার বান্দাগুলোকে, সে যেই জলসায় বসে জিকির করে গো, তার চাইতে উত্তম জলসায় বসে বসে আমি আল্লাহ আমার বান্দার জিকির করি। আমার ওয়াজ মনে হয় বোঝেন নাই আপনারা। তার মানে আপনি আমি এখানে জিকির করছি কিনা? জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আমরা যা বলছি সুবহানাল্লাহ বলছেন জিকির, আলহামদুলিল্লাহ বলছেন জিকির, আল্লাহু আকবার বলছেন জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন জিকির। এই যে সাদ্দাম এবং ওই যে আবার অনেকগুলো যুবক ভাই একটা একটা করে জান্নাতের বাগানের দিকে মানুষকে ডেকে ডেকে ঢোকাচ্ছে, এটাও বন্ধু জিকির। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে একটু আগে আমি বললাম, যদি তোমার ভালো না লাগে তুমি সোজা বাড়ি চলে যাও, ঘুমাও। এই যে আমি তাকে এখানে ডিস্টার্ব করা থেকে তাকে আমি বারণ করলাম, কি করলাম? তুমি ডিস্টার্ব যদি করার খেয়াল থেকে তুমি আউট হয়ে যাও, আউট অফ সাইট, ঠিক কিনা? এই যে বারণ করেছি এটাও জিকির। এই যে আমরা নামাজ পড়তেছি এটাও জিকির, হজ করতে যাই ওইটাও জিকির। জিকির মানে কিটা বুঝতে হবে আপনাকে। আল্লাহর স্মরণ, রাসূলের স্মরণ, দুজনেরই জিকির। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহর হাবিব বলেছেন, জিকিরটা তোমরা এমন ভাবে করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে, পাগলের মতো জিকির করো। হুজুর কেন গো? সায়েন্টিফিকদের গবেষণায় উঠে এসেছে, অ্যাস্ট্রোনমার যারা, তারা গবেষণা করেছে জিকির থেকে কি বার করা যায়। তারা বক্তব্য দিয়েছে জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আপনি যত জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং হয়ে যাবে। তাইলে জিকিরে লাভ আছে না নাই?
আল্লাহর ওলি যারা বন্ধু, তারা জিকির করতে করতে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, মদিনাওয়ালা হয়ে গেছে। যার মনে ময়লা থাকে সে কখনোই আল্লাহ ওলি হতে পারে না। বলে হুজুর গো, আপনি এত কনফিডেন্সলি কেন কথাটা বললেন? আমার রাসূল বলে দিয়েছেন, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার একটা যন্ত্র থাকে। আমরা যেই কোনো জিনিস পরিষ্কার করার যন্ত্র রাখি কি রাখি না? আছে না নাই? আমার নবীজি, আপনার নবীজি, দু জাহানের বাদশা নবীজি ইমামুল মুরসালিন, তিনি বলে দিয়েছেন, মানুষ জিকির যখন করবা পাগলের মতো করিও, জিকির যখন করবা জবান এবং অন্তর দিয়ে করিও, কারণ জিকির করলে তোমার মনের ময়লা সব পরিষ্কার হয়ে যাবে আর তুমি হতে পারবা আল্লাহর বন্ধু। আপনারা জানেন না, যারা আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ রে। ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার এই স্বাস্থ্য ভাইটা বারবার আইকা, ও এই এক কানা ধন্যবাদ, আর দুঃখ বোঝার লাই। আপনারা এইটাও কইছি হাসনের লাইনি আই কি নোয়াখালী নি, আই কি লাকসামের নি। আমি বলবো you are very experience man, ঠিক কিনা? যে আপনি আমার মনের ভাষা বুঝেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ, কিন্তু আই তো কইছি আপনার ধন্যবাদ। তে আল্লাহ আপনারা ব্যাকে মিলে একখানা হাসি দিবেন না? এ হাসিটাই হয় না না? আরে শোনেন, আই যা কই সব ওয়াজ। আপনি যত বেশি মুখটা ভার করে রাখবেন, আই দেখছি আর যার বাসার পাশে আমের গাছ আর আছে, তাই নিচে গেছি, হাঁটতে হাঁটতে নিচে যাই দেখি হেতনে হাত দিকে একেবারে মুখটা বার করি তাকাই দিছে। তখন আই হেতনটা দেহি মনে মনে চিন্তা করছি, আরে আঙ্গো মাঝে এরকম হেসার মতো মুখলা মানুষ আছে, তো হেতনে বেশি দিন বাইসতো নো, হেতনে স্পট ডেড হয়ে যাইব, একেবারে একবারে জায়গা হার্ট অ্যাটাক করি মরে যাইব। যেই মানুষ সবসময় ফ্রিলি হাসে, মানুষের সাথে ফ্রিলি মিশে, দুঃখ সুখ শেয়ার করে, এই মানুষের লাইফ স্টাইল দেখবেন। আর যেই মানুষ একলা একলা হাঁটে, এটা দেখবেন দেখতে গীতা দেখা যায়। আই কিন্তু ভুল কথা কই না, এটি গবেষণা করি কই। আলহামদুলিল্লাহ কর। যেটা শুধু হাসে, যেটা শুধু কথা কয়, যেটা শুধু মানুষের লগে প্রেম প্রীতি আলাপ আলোচনা করে, এটা একদম ফ্রি থাকে। আর যেটা সবসময় গেট আপ নিয়ে থাকে, আই কই you shut up, ঠিক কিনা? কারণ জিয়ানের ভিত্তে গেট আপ আছে, ইয়ান রে শাট আপে কইতে হইব এল্লাই। কারণ হইছে যে গুণে গেট আপ দেখায় এ গুণ হইছে অহংকারী। কি কয় দেখবেন যেটার মধ্যে আছে ভাব, মনে করবেন মূলত আসল জিনিসের এটার মধ্যে আছে বেশি অভাব। কি? আর যেটা দেখবেন ফ্রি নর্মাল কথা কয়, মনে করবেন এটার ভিতরে কিছু আছে। তা আপনাদের আমি এখন কিন্তু আমি আপনাদের স্যার, এটা কোচিং সেন্টার, এটা কি? এটা একটা টিচিং প্রফেশন। আপনারা সবাই আমার স্টুডেন্ট, রাজি? তাইলে এনতে কিছু নিয়ে যাইতে পারবেন। আর আপনি যদি কন I am hero, তাহলে আই কইব ইউ আর জিরো. কি রে স্বাস্থ্য ভাই, কথা কনা কিনলে? যে কইব হিরোতে জিরো না? কারণ আমি যদি নিজেকে বড় মনে করি তাহলে অহংকার না। তো অহংকার কি? Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ সাফ জানাই দিছে যেটা কিপটা এটারে দেখতে পারে না। এখন যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলছে আল্লাহ অহংকারীকে দেখতে পারে না। তোমার কিসের অহংকার? তুমি কয়দিন বাঁচবা এটাই তো জানো না। আজকে সকালে খাইছো, দুপুরে নসিবে কি আছে সেটাই তো জানো না। এবং তোমার এই বাহিরের মানুষটা তো জাস্ট একটা খাঁচা, ভিতরের মানুষটা কিভাবে আসলো তুমি সেটাও তো জানো না। আবার কোন দিন চলে যাবে তুমি না, পুরো সৃষ্টির কাছে এটা চির অজানা, তাই না? কথা বলেন না, আমার কথা কি বাস্তব? আবার আপনি কতদিন সুস্থ শরীরে হাঁটতে পারবেন সেটাও তো জানেন না। কোন দিন কোন অবস্থায় কোন সময় আপনার মরণ হবে সেটাও তো জানেন না। তাহলে এত কিছু আপনার কাছে অজানা থাকার পরে আপনি প্রাউড ফিল করেন কিভাবে? একমাত্র অহংকার সাজে কার? যিনি there is কার, যিনি there is no god but Allah, লা ইলাহা, ওনারই অহংকার সাজে। ঠিক কিনা বলে? আরো জোরে। যিনি কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one, ওনারই অহংকার সাজে, যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই, তিনি সব ইভেন স্থান থেকেও তিনি পবিত্র। অহংকার সাজে কার? আল্লাহ। আপনার আমার অহংকারের কিছুই, আপনার আমার কাছে কোনো কিছুই জানা নেই। তাহলে আমরা অহংকার থেকে মুক্ত থাকবো। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। বন্ধুরে আমার, গভীর মনোযোগ, আবার বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলেমরা পৃথিবীর বুকে হক্কানি আলেমরা শুধু আল্লাহকে ভয় করে থাকে। বলো হুজুর বারবার কেন ভয়ের কথা বলছেন? আল্লাহর ওলিদের প্রেমের সাথে ছিল, পাশাপাশি ছিল আল্লাহর প্রতি ভয়। যদি ভয় কারো সিনায় না থাকে সে সফল হতে পারে না বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে। আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আমার বাবার অ্যাক্টিভ আছে মোটামুটি, তোমাদেরকে বলতে চাই আমি, আল্লাহ প্রথম বলেছেন আল্লাযিনা আমানু, যারা ইমানদার হয়েছো। কি হয়েছো? যারা হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমান আনার পরে আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহকে ভয় করতে পেরেছো। ইমানদার হলেই চলবে না, আল্লাহকে ভয় করতে হবে। ভয় যারা করতে পেরেছে ইমানের পাশাপাশি আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। তাহলে ভয় করার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও, কারণ সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলে তখনই তোমরা কি করতে পারবা? প্রেম প্রেমিক হতে পারবা, ইমানদার হতে পারবা, ভয় করার সকল কৌশল জানতে পারবা। যখন ইমানদার হওয়ার পরে তোমার সিনায় ভয়টা ঢোকাতে পারবা গো, তখনই তুমি উভয় জাহানের জন্য নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে যাবে। আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। উসিলা অনেক ধরনের আছে, যেটার গণনা করে শেষ করা যাবে না। এর মধ্যে জান্নাতের একটা জায়গা হলো উসিলা। এই জায়গাটা বন্ধু একমাত্র নবী এটা পাবে, আর ওই নবী আমাদের জন্য সবচেয়ে বড় জান্নাতের উসিলা। নবীজি কাল হাসরের দিন বলবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, শুধু বলবে উম্মতের শান্তি নিরাপত্তা কামনা করবে, উম্মতকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাবে। বন্ধু আপনি মনে কইরেন না সব নবীর উম্মত, বর্তমানে যারা আছে এক হাজার মানুষের মধ্যে একজন নবীর উম্মত আমি পাবো। আপনারা যদি আমরা যদিও সিস্টেম অনুযায়ী নবীর উম্মত দাবি করি, কিন্তু আদতে আমরা নবীর উম্মত হতে পারছি না। নবীর উম্মত হলো তারা যারা নবীকে শুরু থেকে শেষ পর্যন্ত হৃদয়ে ঢুকাইয়া নবীর আদর্শকে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পেরেছে। আপনি ঘন্টায় ঘন্টায় মিছা কথা বলেন, সেকেন্ডে সেকেন্ডে মিছা কথা বলেন, আল্লাহ বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ঠিক কিনা বলেন? আমার নবী শ্রেষ্ঠ ছিলেন, আমার নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। যিনি মিথ্যা কথা বলে তিনি কি উত্তম চরিত্রের লোক? কথা কন না। যিনি ঘোষ খায়, যিনি সুদ খায়, যিনি বেনামাজি, যিনি বন্ধু মা বাবার কলিজায় ব্যথা দেয়, মুখ দ্বারা হাত দ্বারা সমাজের সুখ করে নেয়, এদেরকে নবী কোনোদিন উম্মত বলে স্বীকার করবে না। উম্মত কারা বুঝে বুঝে বন্ধু নিম্মত দাবি করতে হবে। আমার কথায় একটু বিব্রত হয়ে গেছেন আপনারা না? এটাই তো বাস্তব।
এটা কি? আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল। সুন্নি জামাত মানে আহলে সুন্নাত মানে কি? রাসূলকে যারা গ্রহণ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে। এই জন্য আপনাকে আল্লাহ বলেছেন অবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করো। আপনি তো নবীকে পাবেন না, নবীকে স্বপ্ন যোগে দেখার যোগ্যতা রাখেন না, কারণ ওঠা বসা খাওয়া চলাফেরা সব নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। কথা বলেন না কেন? এখন আপনি হেদায়েত প্রাপ্ত হতে চান, নবী পর্যন্ত যেতে চান, আপনি নবী পর্যন্ত যেতে পারলেই আপনি আল্লাহ পেয়ে গেছেন। আমার বানানো কথা না, আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, লাভটা হবে কি? আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবী পর্যন্ত যাইতে হলে আপনি নবীওয়ালার কাছে যেতে হবে। আর নবী হলা হলো হক্কানি আলেম, নবীর প্রেমিক হক্কানি আলেম এবং নবী প্রেমিক হক্কানি আল্লাহর ওলিরা। এর মধ্যে আজকে যেখানে আসলাম একজন হলো বীরকি হুজুর। কথা বলেন না কেন? এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকান, আটজন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জন? আমার দিকে তাকান, বিশেষ করে যুবক বন্ধু তোমাদেরকে বলবো মনটা দিয়ে শোনো, কয়জন নবী? আটজন নবী।